Hello dear friend, আমি তোমার সামনে এসেছি কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট GK, ঠিক আছে, আলোচনা করব। দেখো, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, আমি শুরু করছি। দেখো, কোন বস্তুর ওজন সর্বাধিক হবে পৃথিবীর পৃষ্ঠে? ঠিক আছে, কোন বস্তুর ওজন কোথায় হবে সর্বাধিক? কোথায়? পৃথিবীর পৃষ্ঠে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয়েছিল কত? উনিশশো পঁচানব্বই সালে। রোগাক্রান্ত হওয়ার পূর্ব নির্ধারিত কারণকেই একই সরি বলে অভিহিত করা হয় কি? জাতি বিভাগাদি, ঠিক আছে, সংক্রান্ত বিজ্ঞান, ঠিক আছে। তবে দেখো, সামাজিক অবস্থিতির পরিপ্রেক্ষিতে কোন ব্যক্তির কাছে প্রত্যাশিত ব্যবহারিক ছককে বলা হয় কি? সামাজিক অবস্থান। বৃষ্টির পরে ভিজে রাস্তায় বেশি গতিবেগ নিয়ে গাড়ি চালানো অসুবিধাজনক হয়ে পড়ে, কারণ কি? ঘর্ষণ কমে যায়। কি রাস্তায় যদি জল থাকে না, তো গাড়ি যদি জোরসে চালানো হয় কি হয়, রাস্তায় কোনো আকর্ষণ থাকে না, সেটা কি ঘর্ষণ কমে যায়, ঠিক আছে, বৃষ্টির জন্য। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়ার কারণ হলো কি? ম্যানগ্রোভ জঙ্গল ও তার মধ্যে বিভিন্ন জীবের প্রাচুর্য, ঠিক আছে। হিমালয়ের উৎপত্তি হয় কোথায়? জিওসিনক্লাইন থেকে, ঠিক আছে, কোন যুগে? জিওসিনক্লাইন। স্থির উষ্ণতায় যদি চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন কি হবে? বেড়ে যাবে। লিগনাইট এর একক ধরনের কি? লোহা আকরিক, ঠিক আছে, লিগনাইট এক ধরনের কি? লোহা আকরিক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো কি? হলো কি? গাঙ্গেয় বদ্বীপ, ঠিক আছে, ব্রহ্মপুত্র গাঙ্গেয় বদ্বীপ, ঠিক আছে। তারপর তো রেট্রোভাইরাসের আরএনএ থেকে ডিএনএ উৎপন্ন কি আরএনএ পলিমারেজ দ্বারা ব্যবহৃত, ঠিক আছে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। আন্তঃসামাজিক দূরত্ব পরিমাপের জনক কাকে বলা হয়? লিকেরট, ঠিক আছে। নর্দমা নদী প্রবাহিত হয় কোন স্থানের মধ্যে দিয়ে? বরফের নদী দ্বারা সৃষ্ট উপত্যকা দিয়ে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কি? মুর্শিদাবাদ, ঠিক আছে। গদর পার্টি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়? আমেরিকাতে, ঠিক আছে, উনিশশো তেরোতে। লিসমানিয়া ডোনোভানি এর অন্তর্গত পোশাক কি? অ্যানোফিলিস মশা, ঠিক আছে। কোন রোগীর রোগী স্বেচ্ছায় সাইকোথেরাপি চিকিৎসা গ্রহণের ব্রতী হবে? ভীতিগ্রস্ত রোগী, ঠিক আছে। কোন গ্যাসটি কোন গ্যাসটি ওয়াটার গ্যাসের মধ্যে পাওয়া যায়? Carbon monoxide. কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? থাইরক্সিন। কোন মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ শূন্য হয়? সর্বোচ্চ হয় শূন্য মাধ্যমে। সবুজ কোষ সজীব কোষ কে আবিষ্কার করেন? লিয়েন হক। কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? বানভট্ট। বানভট্ট কার সহায়ক হয়েছিলেন? হর্ষবর্ধন। তারপর দেখো, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসককে? জীবক। সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? প্লীহা। কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা দেখা যায়? লৌহ।
বস্তু লেন্স ও ফোকাসের মধ্যে থাকে প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ হয়? অসৎ সমশীর্ষ, ঠিক আছে। ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শোষণের অংশগ্রহণ করে? মেসোজোম। কোন কোন উপাদানটি বক্সাইট থেকে উৎপন্ন হয়? অ্যালুমিনিয়াম। দুধ কি ধরনের দ্রবণ? কলয়েড দ্রবণ। কোন গ্যাসটি সবচেয়ে হালকা? হাইড্রোজেন। জেন্ডারের বুদ্ধিতত্ত্ব কোন ধরনের বুদ্ধিকে গ্রহণ করে না? ভাষা দক্ষতা, ঠিক আছে। ছোটনাগপুরের মালভূমি এই শিলায় গঠিত প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তর শিলা, ঠিক আছে। বাংলার বদ্বীপের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত কি জমি বসে যাচ্ছে, ঠিক আছে। ভারতের কার্পাস চাষ সব থেকে ভালো হয় কৃষ্ণ মৃত্তিকায়, ঠিক আছে, ভালো কি কৃষ্ণ মৃত্তিকায়। রাউরকেল্লা ও দুর্গাপুরের লৌহ ইস্পাত কারখানা পরিকল্পিত হয় ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায়, ঠিক আছে। ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে কি হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য। ভারতের প্রাথমিকভাবে বিকেন্দ্রীকৃত কৃত পরিকল্পনায় প্রকৃত সূচিত হয়েছিল কোন পরিকল্পনার সময় থেকে? অষ্টম পরিকল্পনা। সঙ্গীত অনুষ্ঠানের জন্য তৈরি হলো ঘরের দেওয়ালের শব্দ, ঠিক আছে, প্রতিফলিত শব্দ হবে, ঠিক আছে। কাকে বলা হতো ভারতের সর্বাধিক বৃদ্ধ মানুষ? ওল্ড ম্যান দাদাভাই নওরোজি। তিতুমিরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। একটি সেমিকন্ডাক্টর হলো কি? সিলিকন। বিশ্ব ছাত্র দিবস কোন দিন পালিত হয়? পনেরোই অক্টোবর। বিশ্ব যোগ ব্যায়াম দিবস পালিত হয় একুশে জুন। ও নাম উৎসবটি কোন রাজ্যের? কেরালা। টিটেনাস রোগটি শরীরের কোন অংশে আক্রান্ত হয়? স্নায়ুতন্ত্র। নিউট্রন বোমা আঠারোশো আটান্ন কে আবিষ্কার করেন? স্যামুয়েল কোহেন। ছাপাখানা চোদ্দশো পঞ্চান্নতে জোহান গুটেনবার্গ আবিষ্কার করেন। সতী প্রথা আইন নিষিদ্ধ করা হয় ছিল আঠারোশো উনত্রিশ সালে। জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় যে বছর সেটি ছিল বোম্বাই, ঠিক আছে। বিম্বিসারের পুত্র অজাতশত্রু উপাধি কি? কুনিক। রেল ইঞ্জিন আঠারোশো কুড়ি স্টিফেনসন, ঠিক আছে। আনুমানিক সংখ্যা উনিশশো তেরো মোসলে। কম্পিউটার উনিশশো উনআশি চার্লস বেজোজ। লোকসভার সংসদ হওয়ার জন্য বয়স কত? পঁচিশ বছর। ভারতের সভাকে স্থাপন করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বিধল স্বামীর মন্দির কোথায় অবস্থিত আছে? বিজয়নগর। তেজস্ক্রিয় ভাঙনের সময় যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বিকিরিত হয় তাহলে কি? ওয়াই রশ্মি। করেঙ্গে ইয়া মরেঙ্গে কে ডাক দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। বাই সকলকে।